আমাদের সামনে একজন পেশেন্ট আছেন যিনি আজকে মনে পাঁচটা সেশন থেরাপি নিয়েছেন তো আমরা একটু তার মুখ থেকে শুনবো যে তার চুল পরার যে কন্ডিশন ছিল বা নতুন চুল গজার কি কন্ডিশন এখন আমার এখন চুল পড়া কমতেছে নতুন চুল গজাইতেছে এখন মোটামুটি ভালোর দিকে আসছে তো এখন ওনার কিন্তু পাঁচটা সেশন হয়েছে আমরা হয়তো আরো দুই একটা সেশন ওনাকে কন্টিনিউ করবো দেন আপনাদের যেটা করতে হবে টিআরপি নিয়ে চুল পরা বন্ধ করলেন বাট চুল পরা বন্ধ করার পরেও ওনার চুল পড়তে পারে এই কারণে মিনোক্সিডিল স্প্রে যেটা আছে এটা আপনারা আরও অনেকদিন পর্যন্ত কন্টিনিউ করবেন প্লাস হলো যদি কখনো এক্সেসিভ হেয়ার ফল আবার শুরু হয় যে কোনো কারণে হতে পারে সেটা যদি হয় তাহলে আপনাদেরকে মেনটেনেন্স ডোজ যে পিআরপি আছে সেটা নিতে হবে ইমিডিয়েটলি যাতে এই ইমিডিয়েট হেয়ার ফলটা ঠেকানো যায় তো আমাদের সার্ভিস আপনার কেমন লেগেছে না ভালো লাগছে অনেকটাই ভালো লাগছে আপনাদের আপনার জেলা জানি কোনটা আমার জেলা হচ্ছিলো কি বলবেন ভাই কিন্তু অনেক দূর থেকে আমি খীপুর জেলা থেকে আমাদের এই সার্ভিসটা নিয়েছে আমরা আশা করি যে তার যতটুকু গ্রোথ হয়েছে যে হেয়ার ফল বন্ধ হয়েছে এটা আরো ভালোভাবে কাজ করবে ইনশাল্লাহ মেডিসিন যেগুলো দেওয়া আছে সেগুলো আপনি কন্টিনিউ করবেন তো ভালো থাকবেন থ্যাংক ইউ সালাম ওয়ালাইকুম আসসালাম